আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে যে জমিটি নিয়ে কথা বলছি এটা হচ্ছে উত্তর খান মাজারের সামনে অবস্থিত একটি জমি। তো জমির এই যে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু ওই যে ওইটা দেখতে পাচ্ছেন যে আপনার ওই দক্ষিণ খানের যে রোডটা রয়েছে, মাজার কিন্তু ওই যে সামনে কিন্তু মুখে কিন্তু মাজার রয়েছে। আর ওইটা হচ্ছে 30 ফিট রোড থেকে আপনার শাখা রোড দেখতেই পাচ্ছেন কত বড় রোড রয়েছে। তো বড় রোডের সাথে আর জমির এই যে হচ্ছে এটা হচ্ছে জমি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জমি। তো যারা মাজারের সামনে জমি চাচ্ছেন, মাজারের পাশে জমি চাচ্ছেন, তো জমির পরিমাণ হচ্ছে ৩.৫ কাঠা। এখন আপনি ইনস্ট্যান্ট এখন রেজিস্ট্রি করে নিতে পারবেন, ৩.৫ কাঠা জমি এখনই নিতে পারবেন। তো আর যদি এখানে কিন্তু আরও আপনার ১ কাঠা জমি রয়েছে, ওইটাও নিতে পারবেন। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু বিটিআই কিন্তু বিল্ডিং, ওই যে বিটিআই কিন্তু বিল্ডিং। তো আসলে ভালো একটা পরিবেশ, এখানে আপনি চাইলে নিজে বাড়ি করতে পারবেন। তো আমি ভিতরটা আপনাকে দেখাবো, ভিতরের অবস্থা কি রয়েছে, তো আমি এটা আপনাকে দেখাচ্ছি। দেখেন ভিতরটা কিভাবে রয়েছে। তো এখন ইনস্ট্যান্ট এখন চাইলে আপনি এখন বাড়ি করে এখানে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ভাড়া, হ্যাঁ আপনি জানেন যে মাজারের আশেপাশে কিন্তু অনেক সময় অনেক লোক কিন্তু থাকতে চায় আশেপাশে, কিন্তু সেভাবে কিন্তু ভাড়া ওইভাবে পাচ্ছে না, ভালো পরিবেশ। তো আপনি যদি এই যে দেখতে পাচ্ছেন ভিতরটা একবার খালি রয়েছে, এখন আপনি চাইলে এখনই রুম করে ভাড়া দিতে পারবেন, আর চাইলে আপনি বিল্ডিংও করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন পাশেও কিন্তু একটা বিল্ডিং রয়েছে। তো এই মাজারের আশেপাশে কিন্তু রুম খালি থাকে না। তো যারা ৩.৫ কাঠা কি ৪.৫ কাঠা জমি চাচ্ছেন তাদের জন্য একটি আরও ১ কাঠা কিন্তু রয়েছে, ওইটাও আমরা কিন্তু আপনাদেরকে সেইভাবে করে দিব যদি আপনারা চান। তো এই যে দেখতে পাচ্ছেন সামনে কি অবস্থায় রয়েছে। তো আমি বলবো আপনাদেরকে যদি থাকার জন্য আপনারা বাড়ি কিনতে জমি ক্রয় করতে চান মাজারের আশেপাশে, তো তারা এটি দেখতে পারেন, এটি দেখতে পারেন, হিউজ পরিমাণে কিন্তু ভাড়া চলবে। আর এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার মাজার, যে মাজারকে আমরা ফলো করে কিন্তু সবাই কিন্তু জমি কিনে, এটাই হচ্ছে মাজার। দেখতে পাচ্ছেন মাজারের সামনে কিন্তু জমি রয়েছে। তো আর এখান থেকে আজমপুর হচ্ছে মাত্র 2 কিলো, ফার হচ্ছে 2 কিলো। তো আপনারা চাইলে এটি কিনতে পারেন। দেখেন কত নিকটে ওই যে জমি দেখা যাচ্ছে। তো আমি বলবো যারা ৩.৫ কাঠা ৪.৫ কাঠা জমি ক্রয় করতে চান তারা এই জমিটি দেখতে পারেন। আপনার কিন্তু এখান থেকে কিন্তু পূর্বাচলও কিন্তু একেবারে নিকটে, পূর্বাচলও আপনি কিন্তু যেতে পারবেন একেবারে নিকটে। আর আবদুল্লাপুর এয়ারপোর্ট, তারপর হচ্ছে আজমপুর একেবারে নিকটে। তো যারা ৪ নাম্বার সেক্টরের নিকটে জমি ক্রয় করতে চান তারা এটি দেখতে পারেন। ভালো একটি বাসাবাড়ি করার জন্য ভালো একটা লোকেশন, এক করলে আর কোনো জমি হতে হয় না।